বন্ধুরা, আজকে একটি দারুণ ফেসপ্যাক আমি আপনাদের সাথে শেয়ার করব, যে ফেস প্যাকটি স্কিনকে উজ্জ্বল ও মসৃণ করে তুলবে, স্কিনের উপরে থাকা নানা প্রকার সমস্যাকে টাটা বাই বাই করে দেবে খুব সহজেই। স্কিনের উপর ফাইভ লাইন্স, রিঙ্কলস, নানা প্রকার দাগ খুব সহজেই টাটা বাই বাই করে দেবে, যার ফলে আপনার Skin পাবে দারুণ একটি সুন্দর গ্লোয়িং Skin. গ্লোয়িং Skin পাওয়ার জন্য আপনাকে বিশেষ কিছু কার্য তো করতেই হবে। বন্ধুরা, পার্লারে গিয়ে নানা প্রকার টাকা নষ্ট না করে ঘরে এই সহজেই আপনি ফেস প্যাকটি তৈরি করে নিন। কিন্তু হ্যাঁ, হোম রেমেডি যেমন স্কিনের জন্য খুবই খুবই ভালো, তেমন কিন্তু একটু সময় দিতে হয়। যদি আপনি সেই সময়টুকুনি তাকে দেন তাহলে আপনার Skin হবে দেখার মতো। আফটার অ্যান্ড বিফোর দেখলে আপনি অবাকই হয়ে যাবেন যে কিভাবে এই জিনিসটি সম্ভব। যদি আগে জানতেন তাহলে আপনার Skin আগে থেকে আরো সুন্দর আরো উজ্জ্বল হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ করব, সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই আপনারা একটি কমেন্ট করে দিয়ে যাবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নানা প্রকার Beauty tips, হেলথ টিপস এবং হেয়ার টিপস দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে যে ফেস প্যাকটি বলবো সেটি আমাদের স্কিনকে খুব খুব সুন্দর করে তুলবে। Skin যেমন আমাদের ছোটবেলায় ছিল ঠিক সেরম ফিরে আসবে। Skin আমাদের দিনে দিনে কালো হয়ে যাচ্ছে, স্কিনের উপরে জমে থাকা নোংরা দিনে দিনে ছোপ ছোপ দাগের মতো জমে যাচ্ছে। নানা প্রকার ফেসপ্যাক ও নানা প্রকার ফেসিয়াল করেও যদি রেজাল্ট পাচ্ছেন না এবং নানা প্রকার আপনার ফেস ওয়াশও ইউজ করছেন, শুধু টাকারই টাকা নষ্ট হচ্ছে, তাহলে অবশ্যই আপনারা এটি করতে শুরু করুন। এটি আপনাকে সপ্তাহে চারবার করতে হবে। এক মাসের মধ্যে রেজাল্ট আপনার চোখের সামনে হবে এবং এটি আপনি প্রতি সপ্তাহে করে যাবেন। এর ফলে আপনার Skin হয়ে যাবে খুবই সুন্দর। যাদের পুরো শরীর ট্যান পড়ে গেছে এবং কালো দাগ উঠছে না এবং Skin প্রচুর পরিমাণে কালো দেখাচ্ছে এবং তার উপর একদম জেল্লা নেই, Skin শুকনো হয়ে গেছে, তারাও কিন্তু এই ফেস প্যাকটি একটু বেশি কোয়ান্টিটিতে তৈরি করে সারা শরীরে অ্যাপ্লাই করবেন। তো চলুন জেনে নেব কি কি লাগছে। সবার প্রথমে বলবো টক দই। বন্ধুরা, টক দই প্রাকৃতিক এক এমন জিনিস যা আমাদের স্কিনকে খুব সহজে ফর্সা, গ্লোয়িং, লাইটনিং, ব্রাইটনিং, টাইটনিং করতে পারে। প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবেও কাজ করে টক দই। মুখের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে টক দই। টক দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে গুণ যা আমাদের স্কিনের জেল্লা ফিরিয়ে দেয়। টক দই মাখলে Skin টান টান ও সুন্দর ও মসৃণ কোমল হয়। টক দই আমাদের ত্বকের উপরে বয়সের ছাপ সরাতে সাহায্য করে থাকে, মুখে জেল্লা ফিরিয়ে দেয়, সান ট্যান রিমুভ করে, ত্বকের উপরে কালো দাগ ছোপ দূরে করে। তাই অবশ্যই আমরা নেব এক চামচ টক দই। তারপরে আমরা বন্ধুরা, এরপরে বলবো হলুদ। হলুদ লাগবে হাফ চামচ। হলুদ আমাদের স্কিনের জন্য প্রচুর প্রচুর ভালো। এটি আমাদের স্বাস্থ্যের জন্য যতটা উপকারী, আমাদের স্কিনের জন্য তার থেকে আরো বেশি উপকারী বলতে পারেন। যদি আপনি রোজ হলুদের মধ্যে কাঁচা দুধ মিশিয়ে স্কিনের উপর অ্যাপ্লাই করতে পারেন, Skin খুব খুব সুন্দর ও চকচকে কোমল হয়ে যায়। যদি রোজ এক গাঁট করে হলুদ সামান্য একটু মধু দিয়ে বা গুড় দিয়ে খাওয়া যায়, এটি স্কিনের উপরে নানা রকমের সমস্যাকে টাটা বাই বাই করে দেয়। এছাড়া আপনারা হলুদ জল বা হলুদ দুধ খেলে Skin ফর্সা হয়। হলুদে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাস এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য সামগ্রিক, যা আমাদের মুখের উপরে ব্রণ এবং ব্রণের মতো নানা রকমের সমস্যাকে আসতে দেয় না এবং স্কিনকে ফর্সা করতে সাহায্য করে। বন্ধুরা, তারপরে আমরা নেব একটি কাঁচা আলুর রস। কাঁচা আলুটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে সেই আলুটাকে আমাদের রস তৈরি করে নিতে হবে এবং সেই আলুর রসটাই আমাদের স্কিনের উপরে অ্যাপ্লাই করতে হবে প্যাকের মধ্যে দিয়ে। আলু আমাদের স্কিনের উপর থেকে নানা প্রকার ট্যান রিমুভ করে। আলু সহজেই কিন্তু আমাদের স্কিনকে বুড়ি হওয়ার হাত থেকে রক্ষা করে, মানে কোঁচকানোর হাত থেকে রক্ষা করে। আলু গ্রেট করে যদি আপনি রোজ স্ক্রাব করেন, এতে ট্যান রিমুভ হয় এবং নানা প্রকার দাগ রিমুভ হয়। বলা হয় আলু আমাদের স্কিনকে গ্লোয়িং, লাইটনিং, ব্রাইটনিং এবং টাইটনিংও করতে সাহায্য করে থাকে। বন্ধুরা, একটি আলুর রস নিয়ে নেবো আমরা এবং তারপরে আমরা নেব বিশেষ একটি জিনিস, যেটি হলো বেসন। বন্ধুরা, বেসন আমাদের স্কিনকে প্রচুর পরিমাণে গ্লোয়িং করে এবং ত্বকের কোষকে জমে থাকে যে সূক্ষ্ম কোষ, মৃত কোষ বা মৃত চামড়া, সেটি বেসন খুব সহজে স্কিনের উপর থেকে তুলে দেয় এবং নতুন স্কিনকে সামনে নিয়ে আসতে সাহায্য করে। এর ফলে Skin অনেক পরিষ্কার হয়। Skin ভেতর থেকে পরিষ্কার করার জন্য বেসন প্রচুর একটি চমৎকার জিনিস। বেসন স্কিনকে ফর্সাও করে এবং নিয়মিত বেসন ব্যবহার করলে মুখে জমে থাকে যত রকমের সমস্যা, যে ময়লা ময়লা ডার্ট, সেগুলো কিন্তু রিমুভ হয়। এবং বেসন রোজ যদি আপনারা মুখে লাগাতে পারেন দুধ দিয়ে, তাহলে ত্বকের জেল্লা খুব সুন্দরভাবে ফুটে ওঠে এবং আপনি নিজেই নিজের গ্লো দেখতে পারবেন। তাই এর মধ্যে নিয়ে নিতে হবে আমাদের দুই চামচ বেসন। এবং এই ফেস প্যাকটি বানানোর জন্য আপনার যেসব ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করছি এগুলো একদমই হোমমেড, কিন্তু যে কোনো ফেসপ্যাক অ্যাপ্লাই করার আগে অবশ্যই আপনারা Skin টেস্ট অবশ্যই করে নেবেন, প্যাচ টেস্ট করে নেবেন। কানের পাশে সামান্য পরিমাণে লাগিয়ে অন্তত পাঁচ মিনিট ওয়েট করবেন এবং তারপর সেটি রিমুভ করে দেখবেন যে আপনার কোনো রকমের সমস্যা হচ্ছে কিনা এবং তারপর অ্যাপ্লাই করবেন। সবার Skin একই রকম নয়, সবার কোনো জিনিসটি শ্যুট করে তো কারোর কোনো জিনিসটি শ্যুট করে না। তাই অবশ্যই স্কিনের যে কোনো জিনিস অ্যাপ্লাই করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করা অবশ্যই জরুরি এবং স্কিনটি ভালো করে আপনারা সবার প্রথমে প্যাকটি তৈরি করে নিন এবং প্যাকটি তৈরি করার পর স্কিনটিকে আপনারা ভালোভাবে ফেস ওয়াশ করে নিন এবং তারপরে এই প্যাকটি লাগিয়ে চোখের উপরে শসা লাগিয়ে আপনারা একদম কুড়ি মিনিট চুপচাপ শুয়ে থাকুন এবং কুড়ি মিনিট পর হালকা হাতে এটি রাব করে জল দিয়ে হালকা হাতে রাব করে করে এটি রিমুভ করুন এবং তারপরে দেখুন এর গ্লো। যদি আপনি এটি এক মাস ধৈর্য ধরে করতে পারেন সপ্তাহে চারটে দিন, তাহলে আপনার স্কিনের জন্য আর কোনো ধরনের ফেসিয়ালের দরকার পড়বে না। Skin অনেক হেলদি, অনেক ব্রাইট, অনেক উজ্জ্বল, অনেক লাইট হবে। স্কিনের উপর থেকে যদি কোনো রকমের আপনার সমস্যা হয়ে থাকে, যেমন দাগ এবং ওপেন পোর্স, স্কিনে fine lines, wrinkles, dirty skin লাগছে, একদম যত রকমের যাই মাখুন না কেন Skin অনেক সূক্ষ্ম লাগছে, তাহলে সেগুলো মৃত কোষ জমে রয়েছে স্কিনের উপরে, সেগুলোকে রিমুভ করে স্কিনকে অনেক ক্লিয়ার, অনেক লাইট, অনেক ব্রাইট করতে পারবে। এটি আপনি নিজের গলায়, ঘাড়ে, পায়ে, হাতে, অল বডিতে অ্যাপ্লাই করতে পারবেন এবং এটি স্কিনের জন্য অনেক অনেক ভালো। যদি পারেন তাহলে এর মধ্যে সামান্য একটু গোলাপ জলও অ্যাড করতে পারেন, এটি স্কিনকে আরো সুন্দর করে তুলবে, আরো কমল করে তুলবে। আশা রাখবো বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও তথ্যটি আপনাদের কেমন লেগেছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আপকামিং নানা রকম Beauty tips, হেলথ টিপস এবং হেয়ার টিপস দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata all, bye.